আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি টিপসমূলক নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন এই চ্যানেলে শিক্ষামূলক এবং টিপসমূলক ভিডিও আপলোড হয়ে থাকে, যেগুলো ভিডিওগুলো আপনাদের উপকার এবং অনেক পরামর্শ প্রদান করে। তো বন্ধুরা, চলুন শুরু করি। শিক্ষা হোক বা বিনোদন, বর্তমানে ছোটদের স্ক্রিন টাইম স্মার্টফোন পর্দায় কাটানোর সময় অনেক বেড়ে গেছে। মোবাইল, ল্যাপটপ বা ট্যাবলেট একদিকে যেমন পড়াশোনার সুযোগ করে দিয়েছে, তেমনি এর কারণে শিশুদের একাগ্রতাও কমেছে। স্ক্রিন ব্যবহারের সময় তারা অজান্তেই অন্যমনস্ক হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে বাবা মায়েরা কয়েকটি সহজ বিষয় মেনে চললে এই সমস্যা অনেকটা সামাল দিতে পারে। কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। কয়েকটি উপায়ে আপনার সন্তানের স্মার্টফোন আসক্তি কমাতে পারেন, দেখে নিন সেসব। বই। ছোট বইয়ের শিশুকে ছোট থেকেই শিশুকে বইয়ের প্রতি আগ্রহী করে তুলুন। এমনকি 6 মাস বয়সে শিশুর উপযোগী বইও রয়েছে বাজারে। কাপড়ের তৈরি এসব বই কিনে দিন শিশুকে। বড় রঙিন ছবিওয়ালা বই হাতে তুলে দিন ও গল্প করুন তাদের সঙ্গে। বই পড়ার অভ্যাস গড়ে উঠলে স্ক্রিন আসক্ত হবে না আপনার সন্তান। শরীরচর্চা। ছোটদের মন ভালো রাখতে এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে শরীরচর্চা। কিন্তু মোবাইলে আসক্ত সন্তানরা অনেক সময় খেলাধুলার প্রতি বিমুখ হয়ে ওঠে। চিকিৎসকরা জানিয়েছেন, দিনে অন্তত 1 ঘন্টা খেলাধুলা অল্প বয়সীদের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। পর্যাপ্ত ঘুম। চিকিৎসকেরা জানিয়েছেন, 6 থেকে 12 বছর বয়সী শিশুদের মস্তিষ্কের বিকাশের জন্য প্রতিদিন 9 থেকে 12 ঘন্টা ঘুমের প্রয়োজন। কিন্তু স্ক্রিন টাইমে আসক্ত অনেক সময় তাদের পর্যাপ্ত ঘুমের অভাব রয়ে যায়, যাতে নির্দিষ্ট সময় তাদের ঘুমের অভ্যাস তৈরি করতে পারলে স্ক্রিন টাইম কমবে, পরোক্ষে একাগ্রতা বৃদ্ধি পাবে। অভিভাবকদের নজরদারি। পারিপার্শ্বিক পরিস্থিতি এবং অভিভাবকদের নজরদারি ছোটদের স্ক্রিন টাইম কমাতে পারে। যেমন পড়াশোনার সময় মোবাইল না দেখা এবং শোয়ার ঘরে ডিজিটাল পর্দা নিষিদ্ধ করার মতো ছোট ছোট কিছু নিয়ম করা। তার ফলে ছোটদের মস্তিষ্কের উপর চাপ কমবে, মনসংযোগ পরিসরও বৃদ্ধি পাবে। সামাজিক মেলামেশা। চিকিৎসকদের মতে সামাজিক মেলামেশা ছোটদের মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। তাই মোবাইল ছেড়ে তারা যদি বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলা বেশি করে বা আঁকা, লেখা ও অন্যান্য শখ তৈরি করতে পারে, তাহলে বুদ্ধির বিকাশ ঘটে। একই সঙ্গে সামাজিক মেলামেশা তাদের একাগ্রতা বাড়াতে সাহায্য করে। বাড়ির কাজ করার সময় শিশুকে সঙ্গে রাখুন।
রান্না করা, ঘর গোছানোর মতো কাজগুলো করার সময় শিশুকে বলুন সাহায্য করতে। ছোট ছোট কাজ করতে দিন তাকে। নিজের খেলনাগুলো গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখতে বলুন। এতে করে যেমন ব্যস্ত থাকবে, তেমনি নিজের কাজ নিজেই করার অভ্যাস গড়ে উঠবে। বাচ্চাদের খেয়াল রাখা। পড়াশোনার বাইরে ছোটদের স্ক্রিন টাইম কমানোর উচিত। অনেক সময় বাড়িতে বড়রা টিভি, ল্যাপটপ ব্যবহার করলে ছোটরাও আকর্ষিত হয়, যার ফলে তাদের কথোপকথন এবং শব্দচয়নে সময়ের সঙ্গে পরিবর্তন আসতে পারে। বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ এবং কার্টুনের বাইরে ছোটরা যাতে ডিজিটাল পর্দা না ব্যবহার করে তা খেয়াল রাখা উচিত। তো বন্ধুরা, এই অল্প ছোট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাতে চেষ্টা করলাম আপনাদের সন্তানদের কিভাবে মোবাইল আসক্তি থেকে দূরে রাখবেন। কেউ যদি মোবাইলে আসক্তি হয়ে পড়ে তাহলে কিভাবে তাকে এই আসক্তি থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে ঠিক করে নেবেন, এবং যারা মোবাইলে আসক্তি হয় নাই তাদেরকে কিভাবে এই আসক্তি থেকে বিরত রাখা যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি যে টিপসগুলো নিয়ে আলোচনা করলাম, এই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন, আশা করি আপনার সন্তান মোবাইলে আর আসক্ত হবে না, এবং ইতিমধ্যে যদি আসক্ত হয়ে থাকে তাহলে আস্তে আস্তে সে ফিরে আসবে। কয়েকটি বিষয়ের উপরে খেয়াল রাখা। মূল প্রথম হচ্ছে বই। আপনার সন্তানকে বই পড়ার অভ্যাস করুন এবং শরীর চর্চা। তারপর হচ্ছে পর্যাপ্ত ঘুম, অভিভাবকদের নজরদারি, সামাজিক মেলামেশা, বাড়ির কাজ করার সময় শিশুকে সঙ্গে রাখুন, বাচ্চাদের খেয়াল রাখা। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনি একটু মেনে চলেন তাহলে আপনার সন্তান মোবাইলের প্রতি আর ওভাবে অভ্যস্ত হবে না। আপনার সন্তান আপনাকেই গড়ে তুলতে হবে, তার ভালো মন্দর খেয়াল আপনাকে রাখতে হবে। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম মানে এই যে মোবাইল অ্যাপস, রঙিন পর্দা আপনার শিশুকে যতটা না উপকার করে তার থেকে বেশি অপকারী করে। সেজন্য আপনি তার বাবা মা হিসেবে তাদেরকে এই খারাপ দিক থেকে দূরে সরিয়ে রাখা আপনার একান্ত কর্তব্য। তো বন্ধুরা, এই ধরনের টিপসমূলক ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।